মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। জোরে কোন দেখি আল্লাহু আকবার। আল্লাহ বলেন শোনো শোনো শোনো, তার মানে সমতাপূর্ণ একটি কিতাব, এই ন্যায়পূর্ণ আদিলপূর্ণ কিতাব মানবে যারা, আমি আল্লাহর জান্নাতে যাবে তারা। তার মানে কোরআন কেমনে মানবেন? কোরআন পড়তে হবে, বুঝতে হবে। এই যে মাদ্রাসার জীবন্ত কোরআনগুলি, মাদ্রাসার ছাত্রগুলি, এদেরকে লালন করতে হবে। আল্লাহর নবীজি বিশ্ব নবীজির ভাষা অনুযায়ী আপনি জাহান্নামে চলেই গেছেন, এই ব্যক্তিগুলি সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আপনার সন্তান আপনি লালন করতে পারেন নাই, কোরআনে কারিম পড়াতে পারেন নাই, চলে যাবেন জাহান্নামে। পক্ষান্তরে মাদ্রাসায় আব্দুল জব্বার মাদ্রাসায় আপনার সন্তানটা পড়ে, খুব মনোযোগ দিয়ে এই কথাটা শুনে যান, আপনি জাহান্নামে চলে গেছেন। হযরত নবীজি বলে, সন্তান যখন বলবে আল্লাহ আমার আব্বা আম্মা ছাড়া আমি জান্নাতে যাব না, আল্লাহ নবীজি বিশ্ব নবীজি সেজদায় পড়ে থাকবেন, কবুল হয়ে যাবে দোয়া। আল্লাহ বলবেন কে তোমার মা বাপ, কারে কারে চেনো, সঙ্গে করে নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলে, আর যারা কোরআনের বিরোধিতা করেছো, কোরআন গ্রহণ করো নাই, মাদ্রাসাকে সহযোগিতা করো নাই, কোরআনের এক কথায় মাদ্রাসায় সন্তানকে পড়াও নাই, মাদ্রাসায় সন্তানকে দেও নাই, ওই মাদ্রাসায় তুমি সহযোগিতা করো নাই, আল্লাহ কয় ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, কলমা পড়ো, হজ করো, যাকাত দাও, আমার কোরআনের, আমার নবীর মাদ্রাসাকে, নবীর কোরআনকে, আমি যেই কোরআন নবীর উপরে দিয়েছি, কোরআনকে লালন পালন না করার কারণে যাও যাও, আজ তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবা না। তার মানে হচ্ছে ইবাদত বন্দিগি একটার সাথে আর একটার রিলেটিভ। আপনার কোরআন মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, এমনি করে সমস্ত ইবাদত বন্দিগি করা লাগবে। হযরত নবীজির একজন সাহাবী আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআন মানলে কি পাবো? নবীজি বললেন জান্নাতে। তিনি বললেন আমি যদি কোরআন না পড়ি তাহলে আমার সন্তান যদি পড়ে তবে কি হবে? বুখারীর বর্ণনা, নবীজি বলেন তোমাকে আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবে। এই যে শর্ট কথা, খুব দামি কথা, বাকি পয়েন্টগুলি রিডিং পড়ে দিব, আশা করি আপনাদের কাজে লাগবে। কথা দিয়েছি, কণ্ঠ নকল করবো, রাত বেশি অনেক হয়ে গেছে, একদম শেষ প্রান্তের দিকে কথা দাঁড়ানো। তার মানে ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ সংক্ষেপ করে বলছে, তিন ঘন্টার কাহিনী তিন সেকেন্ডে বলবো। রাতের বেলা ঘুমিয়ে গেছেন, স্বপ্ন দেখতে স্বপ্নে দেখতেছেন যে আল্লাহর এক গোলাম, আল্লাহ তার কবরটা সুগন্ধি দিয়ে ভরায় দিয়েছে। তিনি চলে গেলেন তার বাড়িতে।
গিয়ে নক করলেন, কে গো বাড়িতে কেউ আসো নাকি? তিনি সালাম দিলেন। বাহির থেকে ভেতর থেকে মহিলা আওয়াজ দিল, জি আমি একজন মহিলা মানুষ, কে আপনি? ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, আমি ইমাম গাজালি। মহিলা বলে, কি চান বলুন। এবার ইমাম গাজ্জালি জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুহাক্কিক, আলেম ওলামা হযরতদের মাথার তাজ, আল্লাহর এই গোলাম, তিনি বললেন, তোমার স্বামীর কি ভালো কাজ, একটা বারের জন্য তুমি আমারে বলবা নাকি? মহিলা চিৎকার মেরে মেরে আসমানের দিকে উঁচু করে বলছেন, ইমাম গাজালি আমার বাড়ির সামনে দাঁড়ানো মানে কোন একটা ঘটনা আছে। এটা সুবহানাল্লাহ জোরে কন না কেন? ইমাম গাজালিকে মহিলা বলে, কি কারণ একটু আগে বলেন। ইমাম গাজালি দুটি চোখের পানি ফেলায়া দিয়া দিয়া কান্দে। তিনি বলে, আমি এখন পর্যন্ত স্বপ্নে দেখি নাই আমি আল্লাহর জান্নাতে ঘুরে বেড়াতেছি, কিন্তু আমি গত রাতে স্বপ্নে দেখেছি তোমার স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক বানায়া নিয়েছে। শুধু কি তাই নাকি আমি দেখেছি তার কবর দিয়ে ঘ্রাণ বের হতেছে। বলে একটু আমি তাহলে প্রমাণ করতে চাই। মহিলা বোরকা পরলেন, কবরের পাশে গেলেন, ঘ্রাণ পাওয়া যাচ্ছে সুগন্ধি। মহিলা ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন, ঘরে ফিরে আলেন। আসবার পরে বললেন, ইমাম গাজালি তুমি এখন কি চাও? এবার ইমাম গাজালি বলেন, শোনো মহিলা, তোমার স্বামী কি কর্ম করেছে, কি কি কাজ করেছে, তুমি আমার একটা বারের জন্য বলো। ইমাম গাজালিকে চোখের পানি ফেলায়া ফেলায়া ডুকরে কান্দে আর জবাব দেয়, শোনেন গো ইমাম গাজালি জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ ইমাম, আমার স্বামী কোরআনে কারিম পড়তে পারে নাই, তিনি পাশেই একটি মাদ্রাসায় গিয়ে ছাত্রদের সঙ্গে কোরআনে কারিমের হরফগুলি একটু পড়ার চেষ্টা করেছে আঙ্গুল দিয়ে, আর একটু শেখার চেষ্টা করেছে। আর কি কাজ করেছে তুমি বলো। বলে, সকালবেলা আমরা যখন রান্না করতাম, আমাদের যখন খাবার রান্না করতাম, একটু এক মুষ্টি চাউল বেশি দিতাম, আর একটু তরকারিতে বেশি পানি পানি দেওয়ার জন্য বলেছিলেন আমার স্বামী, আমি একটু পানি বেশি দেই, কেমন জানি আল্লাহ বরকত দিয়ে দেয়। চাউল যতটুকু পারি একটু আটার খামির বানাই, রান্না হয়ে যায়। আমার স্বামী সকাল দুপুর রাত তিন বেলা যায়, মাদ্রাসার সন্তানদেরকে একটু খাবার তুলে দেয়। ইমাম গাজালি তিনি দাঁড়ানো ছিলেন, বসে গেলেন।
মহিলা আরো কথা বলতেছে, বলে সর্বশেষ কি কথা বলবো? বলে শুধু তাই নয়, যখন তিনি ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগের দিনে আমার যতটুকু স্বর্ণ মুদ্রা ছিল, আমার কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, আমার স্বামী আমাকে বললেন, শোনো স্ত্রী আমার, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে কিছু দিক, তুমি চাও কিনা? এবার আমি বললাম জি নিশ্চয়ই চাই। বলে তোমার যা আছে তোমার স্বর্ণ গহনাগুলি খুলে আমার হাতে দাও। আমার স্বর্ণ গহনাগুলি নিয়ে গিয়ে মাদ্রাসায় কোরআনের কাজে দিন প্রতিষ্ঠায় নবীর ঘরে মাদ্রাসায় দিয়েছে। আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে তাকে কবুল করে নিয়েছেন। ইমাম গাজালি তিনি ফিরে চলে গেলেন। আবার পরে তিনি মহিলাকে আর কিছুই বললেন না। মহিলা বারবার হুজুর হুজুর বলে চিৎকার করে। ইমাম গাজালি আবার রাতের বেলা অজু করে স্বপ্নে অজু করে যখন শুয়ে গেলেন, রাতের বেলা স্বপ্নে দেখতেছেন ইমাম গাজালিকে আল্লাহর নবীজি বিশ্ব নবী বলছেন, ইমাম গাজালি শোনো, যার জন্য আজ ইতিহাস তুমি শুনেছ, এই ব্যক্তিটি কোরআন লালনকারী, শুধু তাই নয়, আমি নবীজির পাশাপাশি এই ব্যক্তিটি আল্লাহর সঙ্গে থেকে যাবে। সকাল হলে পরে মহিলার বাড়িতে ইমাম গাজালি তিনি ডুকরে কান্দেন আর বলেন, ও মা গো শোনো, তোমার স্বামী যে ইবাদত করেছেন, আমি ইমাম গাজালি আজ থেকে সেই ইবাদত করার জন্য কোরআনের ছাত্র, মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করে চলে গেলাম। ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বাবাজিরা বলেন তো দেখি, তাহলে সেই আল্লাহর কোরআনকে লালন।